এই যে ছেলেগুলো পাঁচ দশটা মেয়েকে দেখে এইভাবে ওইভাবে কখন রাতের এগারোটা বাজে কারে বাইর করবে, কখন মোবাইলে কারে ল্যাংটা করে বসে বসে ছবি দেখবে, খালি এই ধান্দা এই ফিকিরে ঘোরায়। ও ভাই, তোমার শরীরে যতটুক যৌবন আছে না ওটুকুই আল্লাহ যতটুক দিছে যৌবন ওটুকুই। এবার কি নষ্ট আরেকজনের মেয়ের ইজ্জত নষ্ট করে ভোগা ভাগা দিয়ে ওর সাথে এই যৌবন কাটাবা, নাকি বিয়ে করে বিবাহিত স্ত্রীর সাথে কাটাবা? এই একটুকুই যৌবন, বুঝছো? যেরকম তোমার কাছে একশো টাকা থাকলে দশ টাকা খরচ করে ফেললে আর কত থাকে? ধরেন এক লোকের কাছে একশো টাকা আছে, কত আছে? পাঁচ টাকার মদ খেলো, কি খেলো? পাঁচ টাকার গাঁজা খেলো, কি খেলো? গাঁজা। পাঁচ টাকা দিয়ে তারপরে পাঁচ টাকা দিয়ে সে মুত খেলো, কি খেলো? পাঁচ টাকায় ঘু খেলো, কি খেলো? পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে। এভাবে তার পঁচিশ টাকা চলে গেলে আর কত থাকে? কত থাকে? আর বাকি পঁচিশ টাকা দিয়ে সে কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট জ্বালা খেয়ে ফেললো। বাকি পঁচিশ টাকা কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বুংবাং দিয়া উড়াই দিল। তার কাছে আর কত থাকে? এবার যদি এই পঞ্চাশ টাকার নোট বগল নিচে নিয়ে যদি দৌড়াদৌড়ি করে, এটা একশো টাকা হবে? বালিশের নিচে রেখে একশো হবে? হবে একশো টাকা? এমনি এমনি ঘষাঘষি করলে হবে? ছোট ভাই, যৌবনটাও তো এরকম আল্লাহ দেওয়া রিজিক, যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে অতটুকুই।